আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। গত প্রায় 5-7 দিন আগে এখানে বেশ কিছু ঢেঁড়স এবং পুঁই শাকের বীজ লাগাইছিলাম এবং সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম যে এই জায়গাগুলা যেগুলো হচ্ছে মাটিটা একটু উল্টানো, এগুলোতে হচ্ছে লাগাইছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও কোনো বীজ উঠে নাই দেখা যায়। এবং সেই পাশাপাশি এখানে আরও বীজ লাগাইছিলাম, ওই পাশে হচ্ছে দেশি পাট, দেশি পাটের বীজ লাগাইছিলাম, এখন সেগুলো দেখব উঠছে কিনা। দাদা, ঢেঁড়সের বীজ আর পুঁই শাকের বীজ দিছিলাম, মানে উঠছে না কেরে? 5-6 দিন হয়েছে, বুঝছো? মাটির কি রস লাগে না কি, না কি তা কোনো সমস্যা?
ঢেঁড়স গাছ তো উঠবার কথা।
আপনার আলুর কি অবস্থা, কেমন হয়েছে?
আলু ভালো হয়েছে। যে জায়গাটার মধ্যে দিয়ে হয়েছে।
তো মাশাআল্লাহ ভালো হয়েছে। এই জায়গাটা তুলছে দাদা, মনে হয় এখানে একটা দুইটা পাঁচ সাতটা কে লইব।
হ্যাঁ, ভালো আলু হয়েছে।
তো মাশাআল্লাহ, দেশি আলু না?
দেশি আলু।
হ্যাঁ ঠিক আছে,
এটা আমরা দেশি আলু।
আলু ঠিক আছে, ভালোই। বড় আলু দেখা যায় একটু কম না?
মোটামুটি বড় সুস্থ হয়েছে, বড় সুস্থ হয়েছে।
ঠিক আছে। তা ছাগলে টাগলে খায়া যায় হয়েছে নাকি?
হ্যাঁ।
গরু ছাগলে খাইছে প্রচুর। এই যে দেখুন, ওই অল্প একটু জায়গা তুলছে এবং এখানে বেশ কিছু আলু হয়েছে, 1.5 বস্তা আলু মাশাআল্লাহ।
ও হ্যাঁ,
তো এখন আমি আমার এই যে দেখুন, এখানে লাল শাকের জন্য আমাদের মরিচ ক্ষেত হয় নাই, মরিচ ক্ষেত লাগাইছিলাম, কি সুন্দর কেল দিয়ে রাখছি, এত কষ্ট করছি তারপর মরিচ হইছে না। এর পিছনে কারণ হয়তো বা লাল শাক, লাল শাকের জন্য মরিচ গাছগুলো নষ্ট হয়ে গেছে। কারণ লাল শাক হচ্ছে প্রচুর রস খায়, অল্প দিনে বড় হইয়া যায়। এবং এই পাশে লাগাইছিলাম পাট, দেশি পাট। এই যে দেখুন দেশি পাট, মাশাআল্লাহ উঠতাছে বীজ, বীজগুলো হচ্ছে উঠতেছে। এখন দরকার এখানে প্রয়োজনীয় পানি সেচ। ইনশাল্লাহ কালকে থেকে চেষ্টা করব পানি দেওয়ার। একটু সামনে গিয়ে যদি দেখি যে পাট কীরকম উঠছে এখানে। না দেখুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছি কোনো রকম পাটের বীজ উঠে নাই, তার মানে হচ্ছে এখনো বীজ উঠছে না। এখনো প্রায় 5 থেকে 7 দিন হয়ে গেছে লাগাইছি, এখনো কোনো বীজের দেখা নাই। যে এখন আবার এখানে মূলা শাক দিছিলাম, এই যে দেখেন মূলার শাক, এখন পানি দিলেই হচ্ছে আশা করছি বড় হয়ে যাবে। কিন্তু এখানে হ্যাঁ, ও আলু বাইন করে না, কোন শয়তানটা ইট দিয়া ফালাইছে। দেখেন কি পরিমাণ আলু, প্রায় 8 থেকে 10টার মতো আলু এখানে কেটা জানি ফালাইছে। তোদেরকে নিতাম না, সমস্যা নাই। আর ভাবে ইয়াও দিছিলাম, এই ঢেঁড়স দিছিলাম বুঝছেন, আর পুঁই শাক দিছিলাম। ঢেঁড়স আর পুঁই শাক এটাও তো উঠছে না, বুঝলাম না। ঢেঁড়স পুঁই শাক এগুলো একটা উঠে নাই, কিন্তু মূলার শাকগুলো ঠিকই উঠছে। মূলা শাকগুলো উঠছে। আবার প্ল্যান করছি মূলা শাক ইনশাল্লাহ উঠলে পরে আবার বিক্রি করব।
আচ্ছা।
1000 টাকার মূলা শাক বিক্রি করছিলাম আগে, ঠিক আছে। এই যে দেখুন কত বড় একটা আলু দেখা যাচ্ছে, জুম করে দেখাই। এই যে দেখুন কে জানি ফালাইছে এখানে। এখন কথা হয়েছে আমাদের এখানে এখনও ঢেঁড়সে এই যে একটা দেখা যায়, একটা দুইটা গাছ এরকম হওয়ার কারণ কি আসলে জানি না, আল্লাহ তালাই ভালো জানেন গাছ এভাবে না ওঠার কারণ, অথবা গাছ কম কেন উঠছে। এত কষ্ট করলাম, মই দিলাম, সম্পূর্ণ জায়গায় কুপাইলাম কোদাল দিয়ে, এখন যদি ফসল না হয় তাহলে কি ফসল চাষ করার মন মানসিকতা থাকে? কি বলেন? হ্যাঁ, এই যে এখানে দুটো লাউ গাছ আছে দেখেন, লাউ গাছ বাড়ার কোনো খবর নাই, যে রকম ছিল এরকমই আছে। ও ওয়াও মাশাআল্লাহ, এদিকে দেখুন একটা দুইটা হচ্ছে বীজ উঠছে, কি জানি একটা হয়তো ঢেঁড়সের বীজ, মাশাআল্লাহ। হ্যাঁ না আয় কি ধরবে আমার লাগবে না। ও এদিকে দু একটা পাট শাকের বীজ উঠছে, পাট পাতা। এই যে দেখুন এ পাশে হচ্ছে একটা বীজ দেখা যাচ্ছে, একটা গাছ, দেশি পাট গাছ। ভাবছিলাম পাট গাছগুলা মানে পাট শাক বিক্রি করবো এই রমজানে, এখন আর 5-7 দিন পরে রমজান, এখন পাট গাছ বড় হওয়ার কোনো খবর নেই। যাই হোক, সব আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ হবে। ঈদের রমজানে বিক্রি না করতে না পারলে হয়তো ইনশাল্লাহ ঈদের পরে বিক্রি করব। প্ল্যান করছি, কষ্ট করতেছি, আশা করছি আল্লাহ তাআলা কিছু না কিছু দিবেন। এখানে একটা আছে। আচ্ছা এই যে এখন এখানে দেখুন, এখানে হচ্ছে একটা গাছ, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ঢেঁড়সের গাছ এবং এগুলো এখন যত্ন নিতে হবে, যদিও বেশি একটা গাছ উঠে নাই। ও এ পাশে আরেকটা, মাশাআল্লাহ। আমি আশা করছি, হ্যাঁ এবারে পুরা জায়গাটা তো পাট শাক লাগাইছিলাম, এখন তো কোনো খবর নাই। পাট শাক তো আজকে থেকে প্রায় 7 দিন আগে লাগাইছি। এখন হ্যাঁ পাট, দেশি পাট বুঝছস, এখন একটা দুইটার মতো উঠতেছে বুঝছস, একটা দুইটা বেটা, আরও তো বেশি উঠার কথা না, মনে হয় আস্তে আস্তে উঠবো। হ্যাঁ, কারণ ফানিটা দিয়ে দিলেই আশা করি উঠবো। হ্যাঁ কেরে না, মাটি শুকনা না, অল্প পানি, অল্প এভাবে মনে কর জিরি জিরি পানি, জিরি জিরি পানিটা দিলে একটু রস পাইব না। আরে মরিচ গাছটা বেড়া এমন হইল কেরে, এত কষ্ট করলাম, কেল টেল করে দিছি।
কি দেশি?
হাইব্রিড আছেন, যার কাছ থেকে আনছি সে হচ্ছে আমাদের গুরুজি আলিজার। আলিজারের কাছ থেকে কেউ মরিচ নেবেন না, দেখেন কি বাজে মরিচ। ও এখানে দুইটা ইয়া উঠছে দেখা যায়, ঢেঁড়স গাছ, মাশাআল্লাহ। যাই হোক, এখন একটু কাজ করি, ভালো থাকুন সবাই।
এখন এ হলে জোড়া সাত জ্বালাইছে।
সার বেড়া অনেক সার দিছি, দেখে এটা লাল শাকের লাগে খাইলছে নাকি? আগে তো লাল শাক আছেন প্রচুর, বুঝছস?
লাল শাক লাগে
তো এলা কী হইলো এটা আল্লাহ তালাই ভালো জানেন। এখন একটু গাছগুলো সাফ করব। দেখুন মানে যে গাছগুলো হচ্ছে বড় হয়েছে, এই যে ভালোই বড় হয়েছে এবং আরও বড় হওয়ার কথা ছিল। অন্যরা যারা হচ্ছে দেশি মরিচ দিছে তাদের মরিচ হচ্ছে আরও বেটার হয়েছে, 10 গুণ বেটার আমাদের মরিচের চাইতে। আমাদের মরিচগুলো হচ্ছে এরকম ভালো হয় নাই, বুঝলাম না কাহিনীটা। এখনও গাছে কোনো ফুলই নাই, দেখেন ওগুলো মাত্র ফুল ধরতাছে, এভাবে হইলে কি হয়?
হাইব্রিড গাছ আর দুই।
হ্যাঁ, এটা 12 মাসে আসেন বেটা। যাই হোক, এখানে টাকা ফোনটা রাখলাম এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।